প্রায় 2 সপ্তাহ জেলবন্দি রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। গ্রেফতার করা হয়েছে তার সচিব সহ কয়েকজনকে। তার আইনজীবীর ওপর বর্বর হামলা চালিয়েছে মৌলবাদীরা। প্রকাশ্যে হুমকি দেওয়ায় ধৃতের হয়ে আর দাঁড়াননি কোনো আইনজীবী। ফলে জানুয়ারির আগে চিন্ময় কৃষ্ণের জেল মুক্তির কোনো সম্ভাবনা নেই। আর এই প্রেক্ষাপটেই চিন্ময় কৃষ্ণ দাস সহ 164 জনের বিরুদ্ধে নতুন করে চট্টগ্রাম আদালতে মামলা করলেন এক ব্যবসায়ী। অন্যদিকে তার মুক্তির দাবিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে চিঠি লিখল রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন।
গোটা বিষয়টা খুব আনফরচুনেট। আমরা দেখছি কি কিরকম যারা যারা চিন্ময় কৃষ্ণ দাসের দাঁড়ানো, ওনার সঙ্গে দাঁড়ানোর চেষ্টা করেছিল, ওদের সবার বিরুদ্ধে এরকম মামলা করা হচ্ছে। ওদের 70 জন যে আইনজীবী এসেছিল, আমি শুনেছি কি ওদের বিরুদ্ধেই মামলা করা হয়েছে, মারধর করা হয়েছে, ওদের চেম্বার ভেঙে দেওয়া হয়েছে। এটাই মনে হচ্ছে কি সব জুড়িয়ে থেকে ওনাকে জেলে বন্দ করে রাখার চেষ্টা চলছে।
রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণকে। এরপর চট্টগ্রাম আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মৃত্যুতে 31 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন তার বাবা। গাড়ি ভাঙচুর ও হামলার ঘটনায় 116 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন নিহতের ভাই। আর রবিবার চট্টগ্রাম আদালতে এনামুল হক নামে এক ব্যবসায়ী নতুন করে চিন্ময় কৃষ্ণ দাস সহ 164 জনের বিরুদ্ধে চট্টগ্রাম আদালতে মামলা করলেন। প্রথম আলো সূত্রে খবর, 26শে নভেম্বর চট্টগ্রাম আদালতে ধৃত সন্ন্যাসীকে তোলার দিন আদালতে গিয়েছিলেন ওই ব্যবসায়ীও। অভিযোগ, সেদিন বিকেলে চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তরা তাকে মারধর করেন। আদালত চত্বরে থাকা বিভিন্ন গাড়ি ভাঙচুর করা হয়। কিন্তু এতদিন পর তাহলে মামলা দায়ের করলেন কেন? প্রথম আলো সূত্রে খবর, ওই ব্যবসায়ী দাবি করেছেন মারধরের জেরে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি থাকা এতদিন মামলা করতে পারেননি তিনি।
এই মুহূর্তে কোনো আইনের শাসন নেই, তার জন্য chinmoy krishna prabhu, তার জন্য তো কোনো আইনের শাসনটা নেই। কারণ এটা বাংলাদেশের যারা এই মুহূর্তে শাসক, তারা ঠিক করে নিয়েছে যে এই লোকটিকে কোনো আইনি সাহায্য দেওয়া হবে না। ওখানেও কিন্তু প্রতি 14 দিন 15 দিন পর পর একটা রিমান্ড হওয়ার কথা, তাকে পেশ করার কথা আদালতে, কিন্তু তারিখই দিল প্রায় এক মাস পরে। শুধু তাই নয়, তারা একটা মামলা থেকে যেই উনি অব্যাহতি পাবার সময় এসে যাচ্ছে, আরও একটা মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে।
এদিকে চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখল ঢাকা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। তারা লিখেছে, সম্প্রতি দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারামুক্তি প্রদান করলে আপনার সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমরা মনে করি।
এটা সত্যিই কি মানে কোনো মানে লজিক অফ ডিফেন্স বা লজিক অফ হিউম্যান রাইটস এইগুলো জায়গা দিয়ে দাঁড়ায়? বিনা বিচারে তাকে আটক করা হলো, তাকে রাখা হলো এবং এইবারে সবাইকে নতুন করে আরও কেস করতে বলতে আহ্বান করা হচ্ছে। লিগালিও এটা পসিবল কিনা এই ধারণাটা আমি জানি না, কিন্তু এইটা অবশ্যই আমার মনে হচ্ছে যে কোনো সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থার লক্ষণ নয়।
ইতিমধ্যেই মোহাম্মদ ইউনূসকে কার্যত রাজধর্ম মনে করিয়েছেন বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এবার আরো চাঞ্চল্যকর দাবি করলেন তিনি।
আমরা এক ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি।
বিগত বছরগুলোতে বিচার প্রক্রিয়ায় আমাদের বিচারবোধ ও ন্যায় বিচারের মূল্যবোধকে বিনষ্ট ও বিকৃত করা হয়েছে। এই ধ্বংসস্তূপে দাঁড়িয়েই আমাদেরকে নতুন করে যাত্রা শুরু করতে হবে। আমরা সকলেই অবগত আছি যে দেশের এই ক্রান্তি লগ্নের ভগ্নদশা থেকে বিচার বিভাগও মুক্ত নয়। তবে এই পর্যায়ে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি যে এই পরিস্থিতি থেকে উত্তরণকল্পে বিচার বিভাগ কিন্তু কিছু প্রাতিষ্ঠানিক সংস্কারের বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে ইতিমধ্যে এক নতুন যাত্রা শুরু করেছে।
কিন্তু যে দেশে একজন সন্ন্যাসীর হয়ে আইনজীবীদের দাঁড়াতে দেয়া হয় না, যেখানে তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়, সেখানে চিন্ময় কৃষ্ণকে মুক্তি দিতে আদৌ কি কোনো সদিচ্ছা দেখাবে ইউনূস সরকার? অরিত্রিক ভট্টাচার্য, সুদীপ্ত আচার্য, অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP আনন্দ।